নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ট্যাংরা মাছের বড়ি দিয়ে ঝাল। এরম একটা ট্যাংরা মাছের রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। কিভাবে বানিয়েছি শেয়ার করলাম। নিয়েছি তিনশো গ্রাম মতো ট্যাংরা মাছ, তার সাথে নিয়েছি একটা গোটা টমেটো পিউরি, আর নিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর কিছুটা নিয়েছি বড়ি। সর্ষে নিয়েছি তিন চামচ আর পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। প্রথমেই ট্যাংরা মাছটা নুন, হলুদ আর একটু সর্ষের তেল মেখে রেখে দেব। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতেই বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। প্রথমেই বড়িগুলো কালার চেঞ্জ হয়ে গেলে এরম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই এবার আমি মাছগুলো সব ভেজে নেব, নুন, হলুদ আর সর্ষের তেল মাখা মাছটা। মাছগুলো ভাজার সময় একটু ঢেকে ভাজবেন, তাহলে কিন্তু তেলটা, মাছটা তো অনেক সময় ফাটে, তাহলে তেল ছিটানোর ভয়টা থাকে না। আমি মাছগুলো ঢেকেই সব ভেজে নিলাম। একটা পাট হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি সবগুলো। এরমভাবে উল্টেই মাছগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, উল্টে পাল্টে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আবারও বাদ বাকি যে মাছগুলো ছিল ওগুলো দিয়ে আমি ভেজে নেব। সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আর অল্প একটু তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো, আর তার উপরেই দেব কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে বেশ কিছু সময়। টমেটো থেকে জলটা যত সময় না পুরো শুকিয়ে যাচ্ছে সেই পর্যন্ত টমেটোটা একদমই আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে। এবারে অ্যাড করছি হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি। ঝালের জন্য শুকনো লঙ্কা বা বেটে দিয়েছি সর্ষের সাথে, তাই আর শুকনো লঙ্কাটা দিলাম না। এটা দিয়েই বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবার এই দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা, দিয়ে ভালো করে এরম কষিয়ে নিতে হবে। তারপরেই আমি এর মধ্যে অ্যাড করব লবণ।
লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরম একটা মাছের ঝাল কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সাথে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন। দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। দু বাটি পরিমাণ জল দিয়েছি। আপনারা ঝোলটা যেরম পছন্দ করবেন সেরম করে জলটা দেবেন। ঝোলটা যদি বেশি পছন্দ করেন তাহলে আরও একটু জল অ্যাড করতে পারেন। এইরমভাবে ফুটে উঠলেই দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে মিনিট পাঁচ মতো আমি রান্না করব। দেখুন মাছটা দিয়ে বেশ কিছু সময় রান্না করে নিলাম। এবারে দিয়ে দিলাম বড়িটা। বড়িটা দিয়ে কিন্তু বেশি সময় রান্না করা যাবে না, দিয়ে এক থেকে দু মিনিট ফুটে উঠলেই নাবিয়ে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিলাম এক চা চামচ মতো সর্ষের তেল। রেডি একদম। দেখুন কেমন হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল খেতেও হয়েছিল অসাধারণ। আমি বেশি জল দিইনি, শুকনো শুকনো করেছি। আপনারা চাইলে আর একটু জল দিয়ে একটু ঝোল ঝোলও করে নিতে পারেন, তবে এরমভাবে রাখলে বেশি টেস্ট হয় খেতে। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।